দর্শক, এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি বরিশাল বিভাগীয় আন্তঃপ্রাতিষ্ঠানিক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার ছাব্বিশ। দর্শক, এটি বরিশালের আউটার স্টেডিয়াম থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিভাগীয় কার্যালয় বরিশাল সমাজসেবার অধীনে এটি। দর্শক, চলুন আমরা দেখে আসি।
আমাদের প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত এরকম চমৎকার একটি আয়োজনে আমরা থাকতে পেরে আমরা আনন্দিত। আমরা এই আয়োজন সমাজসেবার এরকম চমৎকার আয়োজনে তাদের আমরা ধন্যবাদ জানাই। একই সাথে এই আয়োজনটি আমরা ফলপ্রসূ হোক, ক্রীড়ার মাধ্যমে আমরা সমাজকে গঠনের চিন্তা করি এবং আমরা কিভাবে মাদক এবং যত কূপমণ্ডূকতা আছে সবকে আমরা ঝেড়ে ফেলে নতুনভাবে আপনার স্বপ্ন দেখে একটি নতুন বাংলাদেশের সে প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এখানে ক্যাম্প কমান্ডার মেজর রাশেদ, বিভাগীয় পর্যায়ে পরিচালক মহোদয়, উপপরিচালক মহোদয় এবং ক্রীড়ামোদী ভাই বোনেরা এবং সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা জানি ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল। আসলে এই আমার সামনে যারা বিভিন্ন প্রতিষ্ঠানের আছেন সরকারি শিশু পরিবার সদস্যবৃন্দরা, তারা কিন্তু প্রতিটি অনুষ্ঠানে আমাদের যতগুলো আমি দেখেছি, আমাদের শুধু বরিশাল নয়, সকল বাংলাদেশের সকল জায়গায় আমাদের এই শিশু পরিবাররাই আমাদের প্রতিষ্ঠানে বিশেষ করে বিভিন্ন ক্রীড়াঙ্গনে তারা মাতিয়ে রাখে এবং তাদের কুচকাওয়াজ থেকে শুরু করে অন্যান্য যেগুলো শরীরচর্চা সব কিছু তারা কিন্তু ফার্স্ট হয়ে থাকে। তো এটা আমাদের একটা বড় অর্জন সমাজসেবার। আমরা জানেন যে সমাজসেবার ডিপার্টমেন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট। তারা সেফটি নেটের থেকে শুরু করে সমাজের বড় বড় কাজগুলো করে থাকে। তো সুতরাং তাদের অনেক অবদান রয়েছে। শিশু পরিবার একটি অন্যতম একটা সংগঠন। আমরা এই পরিবারের আজকের যে আমাদের সামনে ছোট নিষ্পাপ শিশুরা রয়েছে, তাদের গড়ার ক্ষেত্রে এবং তাদের জন্য যে আজকের যে অনুষ্ঠানটা, এটা একটা স্মরণীয় অনুষ্ঠান। আমরা মাদককে দূরে রেখে, মোবাইল রিলেশন থেকে দূরে রেখে আমাদের ক্রীড়া বাচ্চাদেরকে ফিরিয়ে আনতে হবে। আমরা ক্রীড়ামুখী করে করতে হবে। ক্রীড়া আউটডোর গেমগুলো যেগুলো আছে, আমরা যেমন কোয়ালিটি এডুকেশন নিশ্চিত করব, পাশাপাশি শারীরিক কসরতের মাধ্যমে অন্যান্য দিক থেকেও সক্ষমতা অর্জন করব। শক্তিশালী জাতি গঠনে ক্রীড়ার কোনো বিকল্প নেই। এই খেলাধুলা অংশগ্রহণ করাটাই আমাদের জরুরি কাজ। জিতাটা বড় নয়, অংশগ্রহণ করলেই বাচ্চাদের কনফিডেন্ট ডেভেলপ করবে। আগামী দিনে এরাই ভবিষ্যৎ, এরাই দেশ পরিচালনা করবে। সেই ক্ষেত্রে তাদেরকে সাহসী করে গড়ে তোলার জন্য আমাদেরকে ক্রীড়ার বিকল্প নেই।